টাকা পয়সা থেকেও বেশি স্বভাবদোষে অভাব আসে আমার ঘরে। ঘরে সমস্ত কাপড় ধুলাম, সাথে রাতের রান্নাবাড়া। তবে আজকে এত বড় কথাটা কেন বললাম, তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতন সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো। আশা রাখছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে যেতে কিন্তু একদমই ভুলো না। লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমার কেমন লাগলো। কিছু বাসি কাজকর্ম আগেই সেরে নিয়েছি, তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু মানে ছুটির দিন, তো ভাবলাম একটু ম্যাগি রান্না করি। তো এখানে দেখো এই যে ম্যাগি বসালাম। তো অনেক দিন হয়েছে ঘরে ম্যাগি রান্না হচ্ছে না, কারণ কেন জানো তো, এই যে মানে ঘরে ম্যাগিটা ফুরিয়ে গেছে। আমরা কিন্তু মাসকাবারি বাজার করে রাখি, তোমরা তো জানোই যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। তো এখন ম্যাগিটা ফুরিয়ে যাওয়াতে ঘরে আর বেশিরভাগ সময়টা ম্যাগি খাওয়া হচ্ছে না। তো এখন দোকান থেকে কিনে আনলাম, কিনে এনে 3 প্যাকেট ম্যাগি মানে একটু বেশি করে রান্না করছি, কেন জানি না খেতে ইচ্ছে করছে। একদিকে ম্যাগি বসিয়েছি, আর একদিকে দেখো কচুর মুখী বা অনেকে কচুর ছড়াও বলে। তো আমাদের এদিকে মানে আমার শ্বশুরবাড়ির দিকে আমরা মুখী বলি, তবে বাবার বাড়ির দিকে কিন্তু আমরা ছড়া বলি। তো সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে ছেলেকে ম্যাগিটা দিয়ে দিয়েছি। তো আমার ম্যাগিটা ঠান্ডা হতে হতে এদিকে দেখো আমি চালটা ধুয়ে হাঁড়িতে নিয়ে নিচ্ছি, মানে ভাতটা বসিয়ে দেব। আজকে খুব তাড়াহুড়ো করে জানো তো বন্ধুরা রান্নাবাড়া শেষ করছি। অনেকগুলো কাপড় ধোয়ার বাকি আছে। এই যে ঘর ঝাড়া দিয়েছি, সবগুলি কাপড় কিন্তু আমি পোটলা বেঁধে রেখে দিয়েছি, তোমরা তো দেখলেই যে আগামীকাল ধোবো বলে। তো আজকে কিন্তু সবগুলি কাপড় দেব, অনেকগুলো কাপড় জমে গেছে। তো এদিকে দেখো ভাত বসালাম, আরেকদিকে মুখিটা সিদ্ধ হচ্ছে। আর বারান্দাতে দেখো মেয়েটাকে একটু ম্যাগি সিদ্ধ করে দিয়েছি, একটু একটু খাচ্ছে, বেশি তো খায় না, একটু শুধু খাবে। ওকে বারান্দাতে রেখেছি, তার কারণ হলো রান্নাঘরে আনলেই জানো তো দুষ্টুমনি করে, এই যে বাসন ফেলে দেবে, জল ফেলে দেবে, ছেলেকে পড়তে দেবে না, তার জন্য ওকে বারান্দাতে বসালাম। আর আমরা মা ছেলে মিলে ঘরে বসে খেলাম। মানে একটু দেখতে খারাপ লাগে যদিও, তবে কিছু করার নেই। ঘরে রান্নাঘরে ঢুকালে কিন্তু আর ও কিছুই খাবে না, শুধু দুষ্টুমি করবে। তার জন্য ওকে বারান্দাতে বসিয়ে টিফিনটা করালাম। টিফিন খেয়ে সাথে সাথে বসে গেলাম সবজি কাটতে। তো এখানে দেখো বেগুন কেটে নিচ্ছি। আজকে মুখি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব, মানে শুকনা মাছ ছাড়া, এটাই ভেবেছিলাম। তবে বা যেটা ভাবি তো সেটা হয় না। পরে কিন্তু আমি আরেকটা তরকারি রান্না করেছিলাম। কেন রান্না করেছিলাম আরেকটা তরকারি সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো এখানে মানে সবজিটা কেটে ভাতের মার ঝরিয়ে এখন এই যে একটা সার্ফের প্যাকেট ভেঙে নিলাম, মানে কাপড়গুলি ভিজিয়ে রাখবো। আগে থাকতে যদি কাপড়গুলি ভিজিয়ে রাখি না তাহলে দেখবে ধোয়ার সময় বেশি একটা সময় লাগবে না। তো একটু বেশি করে সার্ফ দিয়ে কাপড়গুলিকে ভিজিয়ে রাখবো। কতগুলো কাপড় বের হয়েছে দেখো, বিছানার চাদর, তারপরে জানালার পর্দা, ছেলের স্কুলের স্যুট ড্রেস, তারপরে আরও তো ছোটো মেয়েটার ড্রেস আছে, তো অনেকগুলো কাপড় বের হয়েছে, তারপরে মশারি। তো দেখো সব কটা কাপড় এখন সার্ফের জলে ভিজিয়ে ভিজিয়ে তুলে রাখছি আর একটা বালতির মধ্যে। তাহলে এইভাবে যদি সার্ফের জলে ভিজিয়ে রাখি না, মানে সার্ফটা একটু তুলনামূলক কম লাগে। এমনিতে তো বেশি করে সার্ফ দিয়েছি, তারপরও এভাবে যদি কাপড়টা ভিজিয়ে রাখি মানে একটু কমই লাগে সার্ফটা। তো যখন আমি বেশি কাপড় চোপড় ধুই তখন কিন্তু এভাবেই ধুই, আর অল্প কাপড় চোপড় হলে কিন্তু মানে বালতির জলে চুবিয়ে রাখি সার্ফের দিয়ে। তোমরা বন্ধুরা অনেকে দেখো কিন্তু আমি কাপড় ভিজিয়ে পাও দিয়ে এমনি চাপিয়ে চাপিয়ে দিই, কেন জানো তো? পায়ের তলাটা কিন্তু পরিষ্কার হয়ে যায়।
যদি সুজা থাকতো তো না মাত্র জলে দেওয়ান যায়, এটা তো গেছে গাইয়ে হইয়া টাইনা বানলে না দেওয়ান যায়। এবার বাজার না বাজারে গেছে কালকা কোনো তরকারি গুলো পছন্দের মতো মানে না।
মেয়েটা বায়না করছিল একটু দোলনা চড়বে, তো কাপড়গুলি ভিজিয়ে ওকে একটু দোলনার মধ্যে চড়ালাম। তারপরে দেখো চলে আসলাম বেডরুমে। গতকালকে যেহেতু ঘর ঝাড়া দিয়েছিলাম, বিছানাটা কিন্তু আর পাতা হয়নি, মানে বিছানার চাদর পাতা হয়নি, ছেলে এমনিতেই ঘুমিয়েছিল। তো দেখো আজকে বিছানার চাদরটা টান টান করে গুছিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা ভালো লাগছে দেখো। জানো তো বন্ধুরা, বিছানার চাদর যদি আমরা যতই পুরনো হোক না নতুন লাগবে না, পুরনো চাদর হলেও চলবে, তবে টান টান করে যদি বিছানার মধ্যে আমরা চাদর পাতি না, দেখতে এত ভালো লাগে আর ঘুমাতেও কিন্তু ভীষণ আরাম লাগে। আর আমি কিন্তু সবসময় টান টান করে পাতি, বিছানার চাদর যদি বলে থাকে আমি কিন্তু একদমই ভালো লাগে না। প্রথম রুমটা গুছিয়ে এখন চলে আসলাম মেয়েটার রুমে। তো মেয়েটার রুমটা দেখো এখন গুছিয়ে নিচ্ছি। এই যে মানে প্রত্যেক দিন তো আর এগুলা সব কিছু নামানো হয় না, তো ভাবলাম আজকে সব কিছু নামিয়ে ঝেড়ে পরিষ্কার করি। তো অন্যদিন কিন্তু মানে উপরের যে কার্পেটটা সেটা কিন্তু নামাই না। তো দেখো এখন ভালো করে ঝেড়ে আবার এই চাদরটাই পেতে নিচ্ছি, কারণ এটা নোংরা হয়নি, যেহেতু কার্পেট পাতানো থাকে তার জন্য মানে বিছানার চাদর কিন্তু মানে বেশি একটা নোংরা হয় না। আর এমনি তো ও বিছানার মধ্যে কিন্তু বেশি একটা শি করেই না বলতে পারো। তো তারপরেও তো আমি অনেক সাবধানেই রাখি, বিছানার মধ্যে কিন্তু একদমই নোংরা গন্ধ কিছুই থাকে না আমার।
ঘরদুয়ারটা পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করতে করতে চলো কিছু কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। মিষ্টু DailyLifestyle আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, দিদিভাই তোমার মেয়েকে মিক্সচারের মেশিনের পেস্ট করে খাওয়ার দিও না, একটু একটু করে গোটা ভাত দেওয়ার চেষ্টা করবে। বললাম বলে কিছু মনে করো না দিদিভাই আবার। তো না গো দিদিভাই, কেন কিছু মনে করব বলো? তো মেয়েকে আমি মানে গোটা ভাত খাওয়াই, যখন ওর বাবার সাথে খায়, আমার সাথে খায়, তখন কিন্তু গোটা ভাত খায়। তো যখন ওকে মানে একা আমি খাওয়াই তখন একটু মিক্সিতে পেস্ট করে খাওয়াই। কেন জানো তো, খেতে অনেকটা লেট করে, খেতে চায় না, চিবোতে চায় না, তার জন্য মিক্সিতে করে ওকে খাবারটা খাওয়াই। আর ওর খাবারের মধ্যে কিন্তু আমি বেশিরভাগ সময় মানে বেশিরভাগই আমি সবজিটা দিই। তো সবজিটা তো এমনিতে দিলে ও খেতেই চাবে না, তার জন্য আমি কি করি মানে মিক্সিতে দিয়ে দিই। তবে চেষ্টা করব আস্তে আস্তে করে মানে গোটা ভাত খাওয়ার, তরকারি খাওয়ার। তো এখন সময়েরও অভাব, আর খেতেও চায় না, আর বাচ্চাদের যদি পেটে ক্ষুধা থাকে দেখবে যন্ত্রণা করবে, তার জন্য। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি এত সুন্দর করে আমাকে বলেছ। আর হ্যাঁ, এটা কিন্তু একবারও বলবে না যে আমি রাগ করব, একদমই রাগ করব না। তোমরা ভালো মন্দ আমাকে বলবে, এটাই তো স্বাভাবিক বলো। আর আমি তো সবসময় আমার ভিডিও শুরুতে কিন্তু বলি যে আমি যদি ভুল কিছু করি বা কিছু আমার ভুল হচ্ছে দেখছো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের থেকে আমি কিন্তু অনেক কিছু শিখতে পারি। ঘরদোর পরিষ্কার করে এখন দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কচুর মুখিগুলি ছুলতে গিয়ে দেখি কয়েকটা মুখি পচা, মানে নষ্ট হয়ে গেছে। গত সপ্তাহ ছিল এগুলা জানো তো, এই সপ্তাহতে মানে নষ্ট হয়ে গেছে, তো কিছু করারও নেই। তো আমি কিন্তু ভেবেছিলাম কচু দিয়ে মানে কচুর মুখি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব, তবে এটা আর হলো না। এখন মানে পুরো প্ল্যান চেঞ্জ করে এই যে শুকনো মাছের তরকারি করছি। কচুর মুখিটা যেহেতু বেশিরভাগটাই পচা পড়েছে, তো বেশি একটা হয়নি, তার জন্য আমি এখানে শুকনা মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো আচ্ছা যাই হোক, কিছু করারও নেই, মানে এখন যেহেতু কচুর মুখি অল্প হয়েছে, আর আমি যে তরকারিটা রান্না করব ভেবেছিলাম সেটার মধ্যে অল্প মুখি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য এভাবে বসিয়ে দিলাম। তরকারিটা বসিয়ে এই যে চলে আসলাম এখন মানে কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য। কখন আবার বৃষ্টি চলে আসে, তাই ভাবছি কাপড়গুলি আগে ধুয়ে দিই, জলটা ঝরিয়ে একটু শুকোলে কিন্তু ফ্যানের নিচে মেলে দিতে পারবো। আর সবকটা কাপড়ে কিন্তু পাতলা মানে হালকা পাতলা কাপড়ে ছিল, তো বেশি একটা অসুবিধা হবে না। আজকে আমি এই কথাটা কেন বলেছি বন্ধুরা সেটা বলি, যে টাকা পয়সার থেকেও বেশি স্বভাব দোষে অভাব আসে আমার ঘরে। তো ঘরে সমস্ত কাপড় ধুলাম, সাথে রাতের রান্না বাড়া। তো স্বভাব দোষটা কেন তোমাদেরকে বলি, এই যে দেখো ঘরে কিন্তু টাকা পয়সা আছে, বাজার করার জন্য আমাকে বাবার পাপা সবসময় টাকা দিয়ে যায় হাতে। তবে এই যে আমার স্বভাব, আমি বাজারে যেতে আমার ভালোই লাগে না যে বাজার করে নিয়ে আসবো।
ঘরে জানো তো রান্না করার মতন কিছুই ছিল না, মাত্র কয়েকটা কচুরমুখী আর কয়েকটা বেগুন ছিল। তো এগুলো দিয়ে কিন্তু আজকে দিনটা কাটাচ্ছি। তো রাতের বেলা বাবাইয়ের পাপা আসবে, তবে রাতের বেলা তো আর বাজার করতে পারবে না, আগামীকাল করবে। তো আমাকে বারবার ও বলেছে কিছু নিয়ে আসো, মাংস নিয়ে আসো, না হলে কিছু নিয়ে আসো, বারবার বলেছে জানো তো। এই যে আমার স্বভাব দোষ, আমি যেতে চাই না বাজারে। যেতে বললে জানো তো আমার কেন জানি না ভালো লাগে না যে গিয়ে সবজি বাজার করি, এটা করি ওটা করি। মানে সংসারের সমস্ত কাজকর্ম সেরে যখন একটু সময় বসি তখন ইচ্ছে করে না যে আবার কোথাও যাই। তো মানে যখন দেখি ঘরে কিছু নেই তখন আলু সিদ্ধ ভাত বা পেঁপে সিদ্ধ ভাত যে কোনো একটা দিয়ে খেয়ে নিই। আর আমরা ঘরে গৃহিণীরা দেখবে আমাদের কিন্তু বেশি একটা তরকারি লাগে না, মানে যে কোনো একটা হয়ে গেলে হলে কিন্তু আমরা খেতে পারি। তার জন্য তোমাদেরকে আজকে এই কথাটা বললাম যে টাকা পয়সার থেকেও বেশি স্বভাব দোষে অভাব। তো এটা তো স্বভাব দোষে অভাব যে আজকে ঘরে সবজি ছিল না। তো আচ্ছা যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে অনেকগুলো কাজও আমি সেরে নিয়েছি। কতগুলা কাপড় দেখো একদম চকচকে করে পরিষ্কার করে নিলাম, এখন মেলে দিচ্ছি। পুরো বাড়িতে কিন্তু সুন্দর করে কাপড়গুলি মেলে দিচ্ছি। আমার ঘরের বেশিরভাগ কাপড় চোপড় কিন্তু রঙিন রঙিন, আমি কিন্তু রঙিন কাপড় চোপড় বেশি পছন্দ করি। তো যখন কাপড়গুলি ধুয়ে বাইরে মেলে দিই না, দেখতে এতটা ভালো লাগে আমার। আর ঘরে যখন পাতি তখনও ভীষণ ভালো লাগে। কাপড় ধুতে গিয়ে অনেকটা সময় হয়ে গেছে, এখন মেয়েরও খাওয়ার সময় হয়ে গেছে, তো ওর জন্য খিচুড়িটা বেড়ে নিলাম।
এতগুলো কাপড় ধুয়েছি আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
তোমার বাবা দিতে দিতেছি না,
ওইব তো আর লাগতো না তো।
আরেকটা নৌকা না খাবেন না,
দেন
বালা দিতে।
ছোট্ট ছোট্ট কলা দি,
ওই একবারে ছোট ছোট, আবার মিষ্টি আছে, খাইয়া দেখো।
এমন কলা তো এই প্রথম দেখছি,
আমার ঘরে আরো আছে, দিয়ে আছে।
কি ছোট্ট। বাবুরে দেন, বাবু তো বালা খায়,
হ্যাঁ বাবু ওখানে নিজের তুইলে খায় না,
নিজের কলা নিজের থেকে খায় না। আর এখানে দেখো এখন মেয়েটাকে ঘুম পাড়াবো, আজকে দোলনার মধ্যে ঘুম পাড়াবো। মা গুনি দিবা, দগুনি দ, দগুনি দ, এই তো গুনু দিচ্ছে। কই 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 নখা তো চোখ বন্ধ করে। গুনু।
মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আজকে দোলনার মধ্যে ঘুম পাড়ালাম। আর এখন দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি, এতটা ক্ষুধা পেয়েছে, স্নানও করে নি, স্নানের আগে আজকে ভাত খেয়ে নিচ্ছি, কারণ যখন ক্ষুধা লাগবে তো খেতে হবে। সকালে ম্যাগি খেয়েছি, ভেবেছি আজকে সকাল ভাত খাবো না আর, তবে এখন সকাল নয়, মানে প্রায় 1টা বেজে গেছে, তো এখন ভাত খেয়ে নিচ্ছি, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। এমনিতেও দেখবে কাজ করলে বেশি কিন্তু আমাদের খিদা পেয়ে যায়। তো দেখো ভাত খেয়ে এখন একটা নাইটি সিলিয়ে নিচ্ছি। এই নাইটিটা না অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তারপরেও এটাকে সিলিয়ে পরি আমি, আমার ভালো লাগে নাইটির কালারটা। তো দেখো এখানে নাইটিটা সিলিয়ে স্নান করে এখন পুজো দেব। তো পুজোর সমস্ত বাসন নিয়ে বের হয়ে গেলাম, বাসনগুলি আগে পরিষ্কার করে মেজে নিচ্ছি।
Home maker Sabina vlogs ID থেকে দিদিভাই লিখেছে, দিদি চুলটা ঢেকেছ, মাস্ক দিয়ে নাকটা ঢাকলে ভালো হতো, ধুলো নাকে ঢুকতো না। খুব ভালো লাগলো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। তো মাস্কটা মানে সরি মানে স্কার্ফটা যখন মাথায় বেঁধেছিলাম তখন নাকের মধ্যেও কিন্তু দিয়েছিলাম, কিন্তু এটা বারবার পড়ে যায়, থাকে না। আর বিশেষ করে জানো তো নাকের মধ্যে মাস্ক দিলে আমি কাজ করতে পারি না, আমার যেমন দম আটকে যায়, অনেকটা গরমও লাগে, শ্বাস ফেলতে পারি না, তার জন্য। তো যাই হোক, তুমি অনেকটা চিন্তা করেছো আমার জন্য দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমাদের ভাড়াটিয়া নানি মেয়ের জন্য মিষ্টি দিয়ে গেছে, দেখো কয়েকদিন আগেও অনেকগুলো মিষ্টি দিল, 5টা না 6টা, আজকে দিয়ে গেছে আবার 3টা মিষ্টি। তো দেখো এখানে ছেলে একটা খেলো, আমিও একটা খেয়ে নিলাম, আর মেয়ে তো খায়নি, পরে খাবে। সারাদিন তো রান্না বাড়ার বেশি কিছু চাপ ছিল না, তো এখন দেখো রাতের বেলা রান্না করছি, যেহেতু বাবাইয়ের পাপাও বাড়িতে আসবে। তো মা এসেছে, চা করলাম, চা করে শাশুড়ি বউ খেয়ে নিলাম একসাথে। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। হাতে গোনা কয়েকটা পিসের মধ্যে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দিলাম। আজকে মাছের তরকারিটা লাল লঙ্কা বেটে লাল লাল করে রান্না করব। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে সারাদিন রান্নার কিছু ছিল না বলেছি, তো হঠাৎ করে এখন মাছ কোথায় থেকে আসলো। আসলে বিকেলের দিকে শ্বশুরমশাই একটু বাজারের দিকে গিয়েছিল, তো মাছটা নিয়ে আসলো। তো মাকে বলেছি আমি রান্না করে নিই। তো দেখো সবার জন্য একসাথে মাছ রান্না করছি, আর একটু লাল লঙ্কা বেটে লাল লাল করে মাছের ঝোল রান্না করব। আর এখানে দেখো ভাতের সাথে পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপে ভর্তা বানাবো। আজকে যেহেতু বাবাইয়ের পাপা বাড়িতে আসবে রাতের ট্রেনে, তো এক তরকারি দিয়ে আবার ভালো লাগে না ভাত দিতে, তো ভাবলাম পেঁপে ছিল ঘরে অর্ধেকটা, তো পেঁপে ভর্তা আর মাছের ঝোল হয়ে যাবে রাতের খাবার। মা বাবুরা একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নে 8টা 8:30টার মধ্যে, তার জন্য কিন্তু সন্ধে সন্ধে রান্নাটা সেরে নিয়েছি। তো দেখো আগামীকালকের জন্য দই বসালাম, আর এখানে মা বাবুদের জন্য তরকারি বেড়ে নিচ্ছি। তো তরকারিটা দিয়ে তারপরে কিন্তু আমি পেঁপে ভর্তাটা করব। পেঁপে ভর্তাকে এখন কিন্তু অনেকটা রাত হয়েছে, 9:30 বেজে গেছে এখন করছি। আর অনেকটা খিদাও পেয়ে গেছে, যেহেতু একবার ভাত খেয়েছিলাম তার জন্য। তো বাবার পাপাকে বলছি চলো ভাতটা খেয়ে নিই, তারপরে ছেলেকে পড়ানো যাবে। তো দেখো সবকটা পেঁপে আমি ভাতের সাথে যেহেতু সিদ্ধ দিয়েছি, এখন খুঁজে বের করতে যে কতটা সময় লাগছে। তবে পেঁপে সিদ্ধ কিন্তু এভাবে ভাতের সাথে দিলেই খেতে ভালো লাগে, এমনিতে জলে সিদ্ধ করলে কিন্তু ভালো লাগে না, একটু পানসা হয়ে যায়।
আমার একজন বন্ধু আমাকে একদিন বলেছিলে যে দিদিভাই পেঁপে ভর্তা খাওয়া যায়, এই প্রথম তোমার ভিডিওতে দেখেছি। হ্যাঁ গো দিদিভাই, পেঁপে ভর্তা খাওয়া যায় আর খুব ভালো লাগে খেতে, আর শরীরের জন্য খুব উপকার। তো এখানে দেখো আমি পেঁপেগুলি সিদ্ধ করে নিলাম ভাতের সাথে, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, নুন দিলাম, আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে তেলটা সহ দিয়েছি, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। আর না হলে কিন্তু মানে কাঁচা লঙ্কা দিলে কাঁচা তেল মানে সরি কাঁচা তেল বলছি, মানে সর্ষের তেলটা দিয়েও কিন্তু মাখানো যায়। পেঁপে ভর্তা রেডি। এখন দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো রাতের বেলায় এমন গরম গরম সিদ্ধ ভাত হলে আর কিছু লাগে বলো? কিছুই লাগে না। আমার অন্তত পক্ষে কিছু লাগে না, সিদ্ধ ভাত হলেই হয়ে যায়। তারপরে তো আজকে মাছের ঝোল আছে, আর মাছের ঝোলটাও না ভীষণ ভালো হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। রাতের খাওয়া দাওয়া করতে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি।